Welcome to Tripura Info News Update. Today marks a special occasion for Tripura's Panchayats. At Rabindra Sotobarshiki Bhawan, the Panchayat Department organized a grand function to honor excellence in rural governance. As part of the National Panchayat Awards, 475 computers and awards were distributed to top-performing panchayats, empowering them with digital tools for better governance. <laughs> আমাদের সেক্রেটারি মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন আজকে সত্যিই একদিকে খুবই আনন্দের বিষয় যে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে সাফল্যের স্বীকৃতি সেটা কিন্তু আজকে এই জাতীয় পঞ্চায়েত পুরস্কার মাধ্যমে সেটা কিন্তু স্বীকৃতি যদি পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইঞ্জেক্সের বিষয়ে আমরা কথা বলি এখানে তিনটি ক্ষেত্রে ত্রিপুরা সর্বোচ্চ স্তরে উঠে এসেছে এই যে সম্মান এটা কিন্তু ব্যক্তিগত কোনো সম্মান না সবার একসাথে আমরা ইউনাইটেড কাজ করেছি তবেই আমরা এই সম্মানের অধিকারী হয়েছি আমি পঞ্চায়েত দপ্তর সহ গ্রাম জেলা প্রশাসন যারা জনপ্রতিনিধিগণ এখানে আছেন এবং এর সাথে যুক্ত সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে গ্রাম উন্নয়ন পঞ্চায়েত ও পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে যে চারশো পঁচাত্তরটি কম্পিউটার যে কেনা হয়েছে এবং তার যে বিতরণ তো এটা কম্পিউটার বিতরণ বা পুরস্কার শুধু দিলে হবে না এটার মেইন যে উদ্দেশ্য আমাদের যে পঞ্চায়েত করে তাকে শক্তিশালী করা এবং আগামী দিনে তার সাফল্য অগ্রগতি যেন সামনের দিকে সবসময় চলে সেই কারণেই কিন্তু দেওয়া আমি দিলাম অ্যাভারেজ যদি দেখা যায় যে আগামী দিনে তার কাজ হচ্ছে না আলটিমেটলি মানুষ জন্যে আমাদের কাজ করে ডেলিভারি সিস্টেমের জন্য আরো স্ট্রং হয় সেই কারণেই এই যে একটা ইনফ্রাস্ট্রাকচার যে স্ট্রং করা তার কারণেই আজকে এই কম্পিউটারের With only one Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.